আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল, আপনারা আশা করি ভালো আছেন। মানুষে সবসময় কইন শুনছি অনলাইনে বাটফারি করে, দামদামি করে, কেউ পায় সঠিকভাবে পায় আর কেউ বেঠিকভাবে পায়। ও একটা নাম্বার আছে, ও বাটফারে নাম্বার দিয়া টেকা নিছে অগ্রিম। এক সাথী ভাইয়ে অর্ডার দিছিলা বায়ান্ন পিসের একটা ডিনার সেট, এ দেওয়ার লাগে কইছিল, পরে টেকা নিছে, রিসিভ করছে, বিকাশে তারে টাকা দেওয়া হয়েছে অগ্রিম দুইশো টাকা। ওই যে পরের দিন সন্ধ্যা করে পাইবা, চ্যাটিং করবো যে আপনারা দেখতে পাররা, ও তার বিকাশ নাম্বারও আছে, কইছে পরের দিন পাইবা, কিন্তু আজকে তিন দিন হয়ে গেছে। এখন মেসেজ দিলে মেসেজ দেখে কিন্তু কোনো উত্তর দেয় না, নাম্বারে কল দিলে কল রিসিভ করে না। এরপরে শেষ পর্যন্ত তারা অতক্ষণ কইছে যে দয়া করে দিবা না দিতা না ওটা খোকা, কিন্তু এরা অনলাইনের নামে বাটফারি শুরু করছে। মানুষের কাছ থেকে অগ্রিম ঠেকা নেয় কিন্তু পরে পণ্য দেয় না। কিন্তু কোনো কোনো অনলাইন জিওবালা আছে, তারা জেলা কয় ওলা দে। আর এই একটা বাটফার, এই বাটফারের একটা নাম্বার আছে, এই নাম্বারে যদি কোনো দিন ইলা দে আপনারা কোনো জিনিস আনাইবা না, সবাই সতর্ক থাকবা। আসসালামু আলাইকুম।